সহিহ হাদিস অনুযায়ী আমল করলেই নাকি সেটা বেদাত, নাউজুবিল্লাহ। সম্মানিত দর্শক, এমনই এক বক্তব্য আহলে হাদিস শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি দিয়েছেন। তাশাহুদে একবার আঙ্গুল তোলা এটা নাকি বেদাত, অথচ সহিহ হাদিস দ্বারা প্রমাণিত তাশাহুদের মধ্যে একবার আঙ্গুল তুলতে হবে, অথচ এই আমলটি করলে আপনি বেদাতি হয়ে যাবেন। হাদিসের উপরে আমল করলে কি সেটি বেদাত হয়? এরকম মূর্খতা সুলভ কথাবার্তা একমাত্র শায়েখরাই বলতে পারে এবং শায়েখদের মুরিদরাই বলতে পারে। আসুন শায়েখের বক্তব্যটি শুনে আসি।
সলাতের মধ্যে আমরা একবার আঙ্গুল উঠাতাম, যা কিয়ামত পর্যন্ত প্রমাণ করা যাবে না। ওটা একটা বিদাত আমল। এখন আমরা চলমান আঙ্গুল উঠাই, এ দিয়ে শয়তানকে হত্যা করা হয়। একটা ভালো আমল চালু হয়েছে। সলাতের মধ্যে আমরা একবার আঙ্গুল উঠাতাম, যা কিয়ামত পর্যন্ত প্রমাণ করা যাবে না। ওটা একটা বিদাত আমল, যা কিয়ামত পর্যন্ত প্রমাণ করা যাবে না। ওটা একটা বিদাত আমল।
আপনারা শুনতেই পেলেন সুস্পষ্ট ভাষায় তিনি বলেছেন একবার আঙ্গুল তোলা তাশাহুদের মধ্যে এটি বেদাত, অথচ স্পষ্ট সহিহ হাদিসের মধ্যেই রয়েছে তাশাহুদের মধ্যে একবার আঙ্গুল তোলা। এর দলিল ভিত্তিক আলোচনা ডিসক্রিপশনের মধ্যে রয়েছে, আপনারা দেখতে পারেন। সম্মানিত দর্শক, তাশাহুদের মধ্যে আঙ্গুল একবার তোলা বেদাত নাকি জায়েজ, আমরা শেখ আহমদুল্লাহ তিনার বক্তব্য থেকে শুনব। তিনার সেই সঠিক ব্যাখ্যা, সঠিক বক্তব্যটি আমরা শুনে আসি।
হোসেন জানতে, নামাজের তাশাহুদ পড়ার সময় তাশাহুদ আঙ্গুল একবার নাকি বারবার নাড়ানো সুন্নাত? তাশাহুদ পড়ার সময় আঙ্গুল উঠানো এবং নামানো এটা হলো সুন্নাত। বারবার নাড়ানোকে অনেক ওলামা ইকরাম সুন্নাহ মনে করেন, আমরা সেটাকে সঠিক মনে করি না। হাদিসে নাড়ানোর কথা বলা আছে, কিন্তু নাড়ানো মানে উঠানো এবং নামানো, এটাই নাড়ানো বলতে আমরা বুঝি। আর সারাক্ষণ নাড়াতে থাকে, হাদিসে আছে এটা নাড়ানোটা শয়তানের উপরে লোহার আঘাতের মতো। এই নাড়ানো মানে উঠানো এবং নামানো, এটাকে আমরা বুঝি। আর সারাক্ষণ নাড়াতে থাকা এটা আমরা এখানে সঠিক মনে করি না এই বুঝটাকে। হাদিস থেকে যারা এটা বুঝেছেন এটা সঠিক মনে করি না। এর কারণ হলো বেশিরভাগ হাদিসই ইউশিরু এসেছে, অর্থাৎ আপনার তাশাহুদের সময় আঙ্গুল দিয়ে ইশারা করতে হবে। তাছাড়া আঙ্গুলটা কেন উঠাতে হয়? আমরা মুখে সাক্ষ্য দিচ্ছি, আঙ্গুল উঠিয়ে সে সাক্ষ্যটাকে, মুখের সাক্ষ্যটাকে হাতের সাথে আমরা মেলাচ্ছি, যার কারণে হাত উঠিয়ে সাক্ষ্য দেওয়া মূলত। তো না থাকলে তার সাক্ষ্য দেওয়া হয় না আসলে বিষয়টা। তো একে তো হাদিসের ভাষ্যগুলো অ্যানালাইসিস করলে দেখা যায় যে ইশারা করতে বলা হয়েছে, আর না যেতে থাকলে ইশারা হয় না। দ্বিতীয়ত এটা সাক্ষ্য দেওয়া, মুখের সাক্ষ্যের সাথে হাতের স্বাক্ষর মিলানোর জন্য উঠাইতে বলা হয়েছে, এটাই হলো উঠানোর কারণ। তো না যেতে থাকলে সেটা হয় না।
আর তৃতীয়ত, নাড়ানোর ব্যাপারে যে হাদিস রয়েছে সেটাকে আমরা এভাবে ব্যাখ্যা করতে পারি যে উঠানো এবং নামানো, এটাই নাড়ানো। তাহলে সবগুলোকে সামনে রাখলে উঠানো এবং তাশাহুদ শেষ করে এটাকে নামানো, এটাকে আমরা অধিকতর শুদ্ধ মনে করছি। যদিও অনেক ওলামা ইকরামের মতে যতক্ষণ আপনি বসে থাকবেন হালকা হালকা করে নাড়াতে থাকবেন, এই নাড়ানোটা শয়তানের জন্য আঘাতের মতো হাদিসে রয়েছে, সেটাকে তারা সেই ব্যাখ্যাটাকে নিয়েছেন। অতএব তাদেরটাকে আমি ভুল বলছি না, কিন্তু আমার কাছে যেটা সঠিক মনে হয়েছে আমি সেটি শুধুমাত্র বলেছি।
তাশাহুদে আঙ্গুল নাড়ানোর নিয়ম জানাবেন দয়া করে। ভাই, তাশাহুদ মানে হলো সাক্ষ্য দেওয়া। তাশাহুদ মানে কি? সাক্ষ্য দেওয়া। আমরা তাশাহুদের সময় আঙ্গুল দিয়ে ইশারা দেই না? অনেকে দেন, অনেকে দেন না। না দিলে নামাজ হয়ে যাবে, কিন্তু ওই যে লবণ ছাড়া তরকারির মধ্যে এটা সুন্নত হলো না। সুন্নত হলো ইশারা করা। ইশারা কেন করব? কারণ এই আঙ্গুলটাকে বলা হয় শাহাদাত আঙ্গুল। শাহাদাত মানে কি? সাক্ষ্য। এই আঙ্গুলটাকে বলা হয় সাক্ষী দেওয়ার আঙ্গুল। কেন? কারণ সাধারণত আদালতে, বিচারে, কোনো কিছুতে সাক্ষী দিতে হলে আঙ্গুলটা ব্যবহার হয়। অমুক এটা করেছে, অমুক এটা করেছে, এটা দেখায়া যে কোনো কিছুকে ফিক্স করা হয়, এই জন্য এটাকে সাক্ষী দেওয়ার আঙ্গুল বলা হয়। আমরা যখন কালিমায়ে শাহাদা পড়বো আত্তাহিয়াতুর মধ্যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, বা তাশাহুদ মানে কি? সাক্ষ্য দেওয়ার দোয়া বা সাক্ষ্য দেওয়ার বাক্য কালিমা। এটা পাঠের সময় আমরা আঙ্গুল তুলে সাক্ষ্য দেব। মুখে সাক্ষ্য দিচ্ছি, আবার আঙ্গুল তুলেও কি দিচ্ছি? আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্যিকারের কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর গোলাম এবং রাসূল। এই কথার কি দিচ্ছি? সাক্ষ্য দিচ্ছি। মুখে সাক্ষ্য দিচ্ছি, আবার আঙ্গুল তুলেও কি দিচ্ছি? সাক্ষ্য দিচ্ছি। এজন্য তাশাহুদের সময় আঙ্গুল তোলাটা কি? সুন্নাত। তাশাহুদ পাঠের সময় আঙ্গুল তোলা কি রে ভাই? সুন্নাত। এই আঙ্গুল কিভাবে তুলবেন এটার পদ্ধতি হলো, এই যে দুইটা আঙ্গুল, এই কোনোই আঙ্গুল এবং তার পাশেরটা, এই দুইটাকে ভেঙে ফেলবেন, এভাবে ভেঙে ফেলবেন। এরপর তিনটা থাকবে তো, আর এই দুইটা দিয়ে আংটি বানাবেন, এভাবে মাথা মাথা জোড়া দিবেন এবং এটা ইশারার সময় এরকম উঠাবেন। বুঝতে পেরেছেন? আবার আপনার তাশাহুদ পড়া শেষ বা বৈঠক শেষ, তখন আপনি কি করলেন? আবার এটাকে স্বাভাবিক করে ফেললেন। কথা বুঝতে পারছেন তো? অনেকে আবার বলে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ করে উঠাইতে হবে, ওই টাইমে না হলে একটু এদিক সেদিক হলে ইমান চলে যাবে। ইমান এত সস্তা জিনিস, এটা ভুল ধারণা। বুঝতে পেরেছেন?
আত্তাহিয়াতু যখন আমরা তেলাওয়াত করি, তাশাহুদ যখন পড়ি, তখন আমাদের আশেপাশে কিছু মুসল্লি বের হয়েছে যারা আত্তাহিয়াতুর সময় এইভাবে খালি আঙ্গুল নাচায়। এমন মুসল্লি নজরে পড়ছেনি আপনাদের? এবং তাদের দৃষ্টিভঙ্গি হলো নামাজের ভিতরে তাশাহুদের সময় আঙ্গুল এভাবে নাচাতেই হবে, নাইলে আমরা বেদাতি, আমাদেরকে তারা বেদাতি কয়। এই জন্য আপনাদের এই বিষয়গুলি আগের থেকে নজরে রাখতে হবে। আমরা কি বারবার আঙ্গুল এভাবে নাচাবো নাকি শুধু একবার ইশারা করব, এই বিষয়টা আমাদের ক্লিয়ারলি দলিল সহকারে জানতে হবে।
আজকে ক্লিয়ার বিষয়টা করে দিচ্ছি। সহিহ মুসলিমের মধ্যে বিশুদ্ধ সনদে হাদিস উল্লেখ, হযরত ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহু দয়াল নবীজির নামাজের ডিটেলস বর্ণনা দিতে গিয়ে নবীজির আঙ্গুল মোবারক ইশারার কথাটা বলতেছেন এইভাবে, ওয়া আশারা বিইসবাইহি, প্রিয় নবীজি তার তর্জনী আঙ্গুল মোবারককে ইশারা করতেন। এখানে ইশারা শব্দটা হলো এক বচন। এক বচন মানে একবার, এক বচন মানে কয়বার? এক বচন মানে একবার। তাহলে এই হাদিসের শব্দের ভিতরে আমরা খুঁজে পাচ্ছি ইশারা হবে একবার, বারবার নয়, একবার। সহিহ মুসলিমের হাদিস থেকে আমরা পেলাম, আমরা আমাদের বাপ দাদা যেভাবে নামাজ পড়ছে এটাই সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। দ্বিতীয়ত প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, কেউ কেউ হয়তো আপনাদেরকে বলবে আমরা একবার ইশারা করি কিন্তু এইভাবে নাড়াই। তাদের জবাবটাও আল্লাহর হাবিবের হাদিসের মধ্যে উল্লেখ, সুনানু আবি দাউদ এবং সুনানু নাসাই শরীফের মধ্যে বিশুদ্ধ সনদ উল্লেখ, হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, কানা ইউশিরু বিউসবুইহি ওয়ালা ইউহাররিকুহা, আমার দয়াল নবীজি আঙ্গুল মুবারক ইশারা করতেন কিন্তু আঙ্গুল এইভাবে না চাইতেন না। সুবহানাল্লাহ।